ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ডিফারেন্ট একটা কন্ট্রাস্টের মধ্যে, ডিফারেন্ট একটা লুকের মধ্যে ব্ল্যাক কালারের এই ইউনিক ডিজাইনটি Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে একটু বড় বড় প্রিন্টের, এগুলো একটু বড় প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক, কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি তো ফার্স্ট অফ অল বললাম যে আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকবে মাত্র একদম অফার প্রাইসে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর সাইডে অফ হোয়াইট কালার বর্ডার করা আছে। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
যেটা দেখছিলেন দেখাবেন? এগুলো বিক্রি হবে না,
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন।
দেরি আছে,
Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।